নমস্কার, একটি কবিতা পাঠ করছি। কলমে ও কণ্ঠে সোনালী চৌধুরী বসাক। কবিতার নাম বাংলা মা। বাংলা আমার মাগো, জন্মেছি ওই কোলে, শস্য শ্যামলা বক্ষেতে ভালোবাসা মেলে। ধন্য মোরা ধন্য মাগো সকলেতে মিলে, সোনার ফসল ফলে সূর্য জলে খেলে। চাঁদ বিলাসে রাত্রি দোলে ওই তোর কোলে। বাংলা ভাষা মিষ্টি ভাষা, মিষ্টি সুধা বলে। সন্ধ্যাকালে শঙ্খ বাজে, গায়ের বধূ দীপ জ্বালে। সবুজ সবুজ শোভা মায়ের মুখেতে, সন্ধ্যাকালে বটের তলে গল্প কথা চলে। পশু পাখি সব মিলে ফেরে নিজের বাসাতে। এটাই মোদের বাংলা, মিলেমিশে সব থাকে, জন্ম জন্ম থাকে যেন মা। ওগো আমার বাংলা, তোর ওই কোলে। করিস না মা বঞ্চিত, এই আশাতে বাঁচি সবাই। ওগো বাংলা আমার মা, তোর কোলে। এই আশাতে বাঁচি সবাই। ওগো বাংলা মা, তোর কোলে। নমস্কার। যদি কবিতা ভালো লাগে, একটু দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন।